বাবনি, তুমি তো লন্ডন থেকে পড়াশোনা করে আসছো, এখন কোটিপতি হওয়ার কিছু টেকনিক বলো তো।
মামু, আপনি যদি আগামী দশ বছরে কোটিপতি হতে চান, তাহলে এই কাজগুলো করুন। এক, Move out of your hometown. নিজ শহর ছেড়ে অন্য জায়গায় যান। আপনার পরিচিত কমফোর্ট জোন থেকে বের হয়ে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনার ব্যক্তিত্ব তৈরি হয় তিনটি বিষয়ের মাধ্যমে। আপনি কি অভিজ্ঞতা অর্জন করেছেন? কার সাথে বেশি সময় কাটান? কি শিখেছেন? নতুন জায়গায় গেলে আপনি নতুন মানুষের সাথে পরিচিত হবেন, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, নতুন অভিজ্ঞতা পাবেন। এতে ফলাফল, আপনার ব্যক্তিগত উন্নতি দশ গুণ দ্রুত হবে। দুই, উচ্চমানের মানুষের সাথে সংযোগ তৈরি করুন। Connect with high value people. তবে তার আগে নিজেকে প্রস্তুত করুন। Dress clothes that fit. মানানসই ও পরিচ্ছন্ন পোশাক পরুন। Invest in your shoes. ভালো জুতা ব্যবহার করুন। নিয়মিত চুলের যত্ন নিন। নিজের শরীর এবং পোশাকে সুগন্ধ রাখুন। কোথায় উচ্চমানের মানুষের সাথে পরিচিত হতে পারেন? Attend conferences and seminars. Conference ও সেমিনারে, প্রিমিয়াম ক্লাব ও হাই এন্ড ক্যাফেতে, জিমে অথবা অনলাইনে। আপনি আর কোথায় ভাবছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিন, স্বাস্থ্য নিয়ে সচেতন হন। সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করুন। যদি নিজের শরীরের যত্ন না নেন, তাহলে সফলতা পাওয়া কঠিন। দিনে মাত্র চল্লিশ মিনিট সময় দিন। তিনশো পুশ আপ, দুইশো স্কোয়াট, দুই মিনিট প্ল্যাঙ্ক, মাউন্টেন ক্লাইম্বার। এতে ফলাফল, ছয় মাসের মধ্যে শক্তিশালী হাত, পেশিবহুল বুক এবং মজবুত পা পাবেন। চার, Learn a high income skill. একটি উচ্চ আয়ের স্কিল শিখুন। আপনার ক্যারিয়ার গড়তে একটি শক্তিশালী স্কিল খুবই গুরুত্বপূর্ণ। জটিলভাবে ভাববেন না, সহজভাবে শুরু করুন। একটি স্কিল বেছে নিন। দশ থেকে কুড়িটি ইউটিউব চ্যানেল খুঁজে নিন। প্রতিদিন ভিডিও দেখে একশো দিন সময় দিন। শিখতে শিখতে অনুশীলন করুন। কোন স্কিল শিখবেন? Video editing, YouTube, social media এবং বিজ্ঞাপনের জন্য ভিডিওর চাহিদা প্রতিদিন বাড়ছে। গ্রাফিক্স ডিজাইন, পোস্টার, ব্যানার এবং ব্র্যান্ডিং ডিজাইনের জন্য বিশাল বাজার রয়েছে। ইউআই ইউএক্স ডিজাইন, ওয়েবসাইট ও অ্যাপ ডিজাইন একটি হট স্কিল। ইউটিউব গ্রোথ, নিজের বা অন্যের ইউটিউব চ্যানেল বাড়ানোর কৌশল শিখুন। ডিজিটাল মার্কেটিং, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং গুগল অ্যাডস দিয়ে ব্যবসা প্রসার করুন। প্রোডাক্ট ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, ই কমার্সের বিশাল বাজার রয়েছে। থ্রিডি মডেলিং এবং অ্যানিমেশন, গেমিং ও সিনেমা ইন্ডাস্ট্রিতে বিশাল চাহিদা। কোডিং, ওয়েবসাইট, সফটওয়্যার এবং অ্যাপ ডেভেলপমেন্টের মূল ভিত্তি। সেলস এবং মার্কেটিং, ব্যবসা এবং পণ্যের বিক্রি বাড়ানোর দক্ষতা শিখুন। বাস্তব কথা, একটি শক্তিশালী স্কিল একটি ডিগ্রির চেয়ে দশ গুণ মূল্যবান।
পাঁচ, বিনিয়োগ করতে শিখুন। Learn how to invest. প্রথমে নিজের মধ্যে বিনিয়োগ করুন, কারণ আপনি নিজেই আপনার প্রথম সম্পদ। নিজের মধ্যে বিনিয়োগ করুন, স্বাস্থ্যকর খাবার খান, ভালো মানের বিছানা কিনুন, নিজেকে একা নিয়ে সময় কাটান। শিক্ষা এবং জ্ঞান অর্জনে বিনিয়োগ করুন, নতুন কোর্স করুন, একজন বিশেষজ্ঞদের কাছে শিখুন, এমন সম্পদ কিনুন যেগুলোর দাম সময়ের সাথে বাড়ে। শুধু একটি আয়ের উৎসের উপর নির্ভরশীল না হয়ে একাধিক উৎস তৈরি করুন। ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা বা অন্য কোনো উপায়ে অতিরিক্ত আয় করার চেষ্টা করুন। প্রথমে সহজভাবে বিনিয়োগ করুন। বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করুন এবং ঝুঁকি সম্পর্কে সচেতন থাকুন। ছয়, ক্রিয়েট সেভিংস অ্যান্ড বাজেটস। সঞ্চয় এবং বাজেট তৈরি করুন। আপনার আয় এবং ব্যয়ের একটি তালিকা তৈরি করুন। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চয় করার লক্ষ্য নির্ধারণ করুন। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। লক্ষ্য নির্ধারণ করুন এবং পরিকল্পনা করুন। ধনী হওয়ার জন্য একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং তা অনুসরণ করুন। তবে ধৈর্য হারাবেন না, কারণ ধনী হওয়া সময়সাপেক্ষ ব্যাপার, তাই ধৈর্য ধরুন এবং অধ্যবসায় চালিয়ে যান। কখনো হাল ছেড়ে দেবেন না এবং নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন। শেষ কথা, ফাইনাল ওয়ার্ডস। কোথা থেকে শুরু করবেন? একটি স্কিল বেছে নিয়ে আজই শুরু করুন। ধীরে ধীরে ছোট অভ্যাসগুলো বড় ফলাফল নিয়ে আসবে। আপনার পরিশ্রমই একদিন আপনাকে সফল এবং কোটিপতি বানাবে। আপনি কি আজ থেকে শুরু করতে প্রস্তুত? চলুন স্বপ্নকে বাস্তবে রূপ দেই।
বাগ্মী, তুমি দারুণ বলেছ। তোমার কথাগুলো আজকে থেকেই অনুসরণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জানা মতে আরও কোন ধারণা থাকলে কমেন্ট করে জানাবেন এবং এই রকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।